ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মা, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মা, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাঁটা যায়, পোলা না মাইয়া তরে সেনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাঁটা যায়, পোলা না মাইয়া তারে সেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমার। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হাঁটা যায়, কারো কারো সুরে আবার বুক ফাটে। আমি বলছি, তার মানে অনেকেরই ফাটে। কথা কই না। ভেজাল আছে, ভেজাল আছে, ঠিক না? কারণ কাউসারি মারা গেছে, ভেজাল আছে। বলছে না, বলছে না? তাহলে ভেজাল আছে না নাই? হিন্দি গানের টান মারিয়া রাস্তায় হাঁটা যায়, কারো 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 সুরে আবার বুকটা ফাটা যায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমার। ও আল্লাহ রে, আল্লাহ রে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, বেড়াই পিছে বেডি সামনে সুন্দরী ড্রাইভার।
না আর বলবো না, থাক থাক থাক। আপনারা খুব রাগ করতেছেন, হুজুর একদিন এসে সব অরিজিনাল কথাগুলো বলে গেল রে। কানে হাত দিয়ে ঘটনা ধরবে, একবারে 3 ঘন্টা পর বিশ্রাম নেবে, এমন না। ঘটনাও বলবো, কিছু অ্যান্টিবায়োটিকও দেওয়া লাগবে। কথা বলেন না কেন? আল হাক্কু মুররুন, সত্য তিতা হাতুরের মতো, তবে ধৈর্য ধরে যদি অ্যাকসেপ্ট করতে পারো, ইমানকে ফিট বানাবেন কে? এরকম আছে না নাই? যারাই আছেন এরা কি জান্নাতের পথে না?